প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা দেখবে একটি সুন্দর বাংলা রচনা। রচনাটি নাম দেখেই তোমরা বুঝতে পারছো, রচনাটি হলো আমার শৈশব স্মৃতি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত জানাবে, লাইক শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থাকবে এবং এমবি পাঠশালাকে আরও বেশি সাপোর্ট করে এগিয়ে নিতে সহযোগিতা করবে। যারা নূতন দেখবে ভিডিওটির মাধ্যমে তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমার শৈশব স্মৃতি ভূমিকা। শৈশবের ফেলে আসা দিনগুলি প্রতিটি মানুষের জীবনের মধুর স্মৃতি হয়ে ধরা দেয় পরবর্তী জীবনের পাতায় পাতায়। তেমনি আমার শৈশবের ফেলে আসা দিনগুলি আমাকেও পিছু ডাকে, আমার মনকে স্মৃতি ব্যাকুল করে তোলে। কারণ মানুষের জীবন হলো এক অন্তহীন পথ চলা। জীবন মানে যেন সময়ের নৌকোয় করে এক অন্তহীন মহাসমুদ্র যাত্রা। জীবনের চরম বাস্তবতার ঘাত প্রতিঘাতের সম্মুখীন হলে আমরা উপলব্ধি করতে পারি শৈশবের মধুর স্মৃতি জড়ানো দিনগুলোর গুরুত্ব। জীবনের পরিপূর্ণ সংজ্ঞা কোনো কবি, কোনো সাহিত্যিক দিতে পারেননি, পারবেনও না। এ এক আশ্চর্য জিনিস। শৈশবে যখন পৃথিবীর বুকে পা রেখেছিলাম, জানতাম না জীবন কি। আমার কাছে জীবন যেন এক রহস্যের সিন্দুকের মতো। এখনও বেশ মনে পড়ে শৈশবের কথা, যখন একলা বসে থাকি। গ্রীষ্মের রৌদ্র ঝাঁঝা বাইরের পরিবেশ অবলোকন করলে আমার শৈশবের স্মৃতিগুলো ভীষণভাবে মনে পড়ে। শৈশবের স্মৃতি। শৈশবের স্মৃতিচারণ করতে গেলে প্রথমেই মনে পড়ে স্কুল জীবনের কথা। কাঁচা রাস্তা পেরিয়ে পায়ে হেঁটে হাতে করে বই নিয়ে স্কুলে যাওয়া। তখনও স্কুল ব্যাগের প্রচলন হয়নি। স্কুলে আমার প্রিয় বন্ধু ছিল সবিতা। ও ভীষণই ভালো মেয়ে এবং মেধাবী। পাশাপাশি বসতাম, টিফিনে একসঙ্গে ঘুরতাম। আমার কোনো সমস্যায় ও আমার পাশে থাকতো সব সময়। ওর কথা খুব মনে পড়ে। আজ আর ওর সাথে যোগাযোগ নেই। আমার বাড়ির পাশেই ছিল বড় মাঠ। মাঠের মাঝখানে ছিল মস্ত এক বটগাছ। ওই বটগাছটি তার শাখা প্রশাখা বিস্তার করে বৃহৎ আকৃতি নিয়েছে। ওকে দেখে মনে হয় ও যেন কত ঘটনার সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে আছে। মায়ের মুখে শুনেছি আমার শৈশবের কথা। খেলাধুলায় আমার খুবই আগ্রহ ছিল। কিতকিত, বুড়িচি, লাফদড়ি, এমনকি আরও অনেক খেলাধুলা খেলতে খেলতে শৈশব কেটেছে। চারটেই, বন্ধুরা এটা টয়কার আছে, চারটেই স্কুল ছুটি হলেই কিছু মুখে দিয়েই চলে যেতাম খেলার মাঠে। সন্ধেবেলায় বই পড়তে বসা। আমার বাবা পড়াশুনো নিয়েছিলেন খুবই কড়া। বাবা জেগে থাকতেন যতক্ষণ পড়তাম, সেই কথাও মনে পড়ে।
আমি শৈশবে একটু শান্ত প্রকৃতির ছিলাম এবং বাবা মায়ের বাধ্য ছিলাম। পড়াশোনার প্রতিও আমার আগ্রহ ছিল। পড়তে আমার খুবই ভালো লাগে আজও। আমাদের বাড়ি গ্রামে থাকায় অনেক মধুর স্মৃতি মনে পড়ে। খেসারি ডালের সিম থেকে দানা ছাড়িয়ে তিনটি ঢেলা দিয়ে উনুন বানিয়ে মাঠে খড় জ্বালিয়ে বন্ধুদের সঙ্গে নিয়ে খেসারি ডাল ভেজে খাওয়ার স্মৃতি আজও মনের কোণে টাটকা হয়ে আছে। বাবার হাত ধরে দুর্গাপুজোর সময় নতুন জামা কিনতে শহরে যেতাম। মা ঠাকুমার সাথে ঠাকুর দেখতে যাওয়া, বাবার সাথে গ্রামের হাটে মেলায় ঘুরতে যাওয়া, এসব স্মৃতি এখনও মনের মধ্যে উকি দেয়। তখন যেন ফিরে যায় সেই দিনগুলিতে। চৈত্র মাসে আমাদের গ্রামে চড়কের মেলা হতো। বাবার সাথে মেলায় গিয়ে অনেক জিনিস কিনতাম। আমাদের গ্রামে প্রতি সোম ও বৃহস্পতিবার হাট বসত। বাবার সাথে মাঝে মাঝে হাটে যেতাম। আমার প্রিয় খাবার ছিল কাবলি ছোলা। মশলা দিয়ে কাবলি ছোলা কিনে নিয়ে বাড়ি ফিরতাম। এখন কোথায় সেই সব দিন? আমার প্রিয় শখ ছিল রেডিও শোনা। যখন অবসর সময় হতো রেডিও পাশে নিয়ে বসে পড়তাম গান শুনতে। স্মৃতিচারণ। আজ যখন স্মৃতিচারণ করি কিছু কিছু কথা মনে পড়লে মন এক অনাবিল আনন্দে ভরে যায়। বন্ধুরা, এটা মন বানানটি আছে, এই কার্ডটা কিন্তু কেটে দিয়েছি। একদিন আমি আমার ঠাকুমার কাছে রাত্রে ঘুমিয়েছিলাম। রাত্রে খাট থেকে গড়িয়ে নিচে পড়ে যায় একটি জলের পাত্রের উপর। ঠাকুমা টের পেয়ে আমায় তুলে নিয়ে পোশাক পাল্টে আবার শুয়ে দেয়। একবার আমার জন্ডিস হয়েছিল। আমার ঠাকুমা প্রতিদিন সূর্য ওঠার আগে এক মৌলানার বাড়ি নিয়ে যেতেন জন্ডিস ঝাড়াতে। চুন জল, তাতে হাত ডুবিয়ে রাখতাম আর হাত ডলে ডলে মন্ত্র পড়ে ফু দিয়ে দিয়ে ঝাড়তেন। প্রায় এক মাস আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম। প্রথম স্কুল যাওয়ার দিন আমি কেঁদেছিলাম। ধীরে ধীরে স্কুল আমার ভালো লাগতে শুরু করলো। এরপর অভ্যস্ত হয়ে পড়ি এই জীবনযাত্রায়। এখন আমি আর মানুষ নই, যন্ত্রে পরিণত হয়েছি। নিজের মধ্যে সেই পনেরো বছর আগেকার নিজেকে আর খুঁজে পাই না বলে কষ্ট হয়। বর্তমান জীবনে প্রাসঙ্গিকতা। বর্তমানে ড্রয়িং রুমের কোণে রাখা বোকা বাক্সটির প্রতি এক অদ্ভুত নেশা লেগে গেছে শিশুদের। এখন যতই তাদের বলা হোক না কেন, জানালা দিয়ে আকাশটাকে দেখো, টিভি দেখো না, সে কথায় তারা কর্ণপাতই করে না। আকাশ আছে মাথার উপর, থাক না, চোখের সামনে রয়েছে রঙিন চোখ ধাঁধানো মনজ্ঞ অনুষ্ঠান টিভির মাধ্যমে, তাতেই আকৃষ্ট তারা। এই টিভি আর মোবাইল কালচার শিশুকে কৃত্রিম করে তুলেছে। দিনের পর দিন স্লো পয়জনিংয়ের মাধ্যমে কেড়ে নিচ্ছে শিশুর শৈশবের দিনগুলি। প্রাসঙ্গিকতার বোধগুলি হারিয়ে যাচ্ছে, গুলিয়ে দিচ্ছে ভাব, ভালোবাসা, শ্রদ্ধা, ঘৃণা বোধগুলিকে। শৈশবের মধুর স্মৃতি বলে এদের পরবর্তী জীবনে আর কিছুই থাকবে না।
একান্নবর্তী পরিবার ভেঙে যাওয়ায়, এখন ফ্ল্যাট কালচার এসে যাওয়ায় পরিবারে শিশুর সঙ্গে বয়স্কদের স্থান আর নেই, তাদের স্থান আজ বৃদ্ধাশ্রমে। তাই শিশুদের কাছে দাদু ঠাকুমার কোলে চেপে আয় আয় চাঁদ মামা, খোকা ঘুমালো পাড়া জুড়ালো শ্লোক বলার বা শোনার মাধুর্য হারিয়ে যাচ্ছে। নেই শ্লোক বলার কাজলা দিদি, নেই রাজপুত্র রাজকন্যা ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প, নেই দাদু ঠাকুমার কাছে রামায়ণ মহাভারতের গল্প শোনার কৌতূহল। উপসংহার। আজও মাঝে মাঝে ফিরে যাই আমার শৈশবের সেই মধুর স্মৃতিময় দিনগুলিতে কল্পনার ডানায় ভর করে। যান্ত্রিক জীবন পেছনে ফেলে রেখে আমি আবার অনুভব করতে চাই আমার ফেলে আসা শৈশবের স্মৃতিমধুর দিনগুলি। আমি জানি যদিও তা অসম্ভব, তবুও জীবনানন্দ যেমন রূপসী বাংলার মোহে আবার ধানসিঁড়ি নদীর তীরে ফিরে আসতে চেয়েছিলেন, আমিও তেমনি ফেলে আসা জীবনের স্মৃতিচারণের মাধ্যমে ফিরে যেতে চাই আমার শৈশবের হারিয়ে যাওয়া মধুময় দিনগুলোতে। ক্ষণিকের জন্য হলেও ভেসে যেতে চাই সেই অনাবিল মুক্ত বিহঙ্গের মতো অনাবিল আনন্দ স্রোতে। আমার শৈশব স্মৃতি সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। এছাড়া তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গেলে সমস্ত বিষয়ের উপর রচনা পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো।